আজ আমরা দেখব গণদেবতা উপন্যাসে চণ্ডীমণ্ডপের গুরুত্ব কতখানি। প্রখ্যাত কথাসাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি সাফল্যের অনবদ্য নিদর্শন গণদেবতা উপন্যাসটি। আলোচ্য উপন্যাসে গণদেবতাই চণ্ডীমণ্ডপই সংঘবদ্ধ মানুষের সংগ্রামের কেন্দ্রীয় শক্তি। তাই তাকে কেন্দ্র করেই গ্রামের সমস্ত মানুষকে মিলিত হতে দেখা যায়। আর সেখানে সমষ্টিগত মানুষের প্রাধান্য বড় হয়ে ওঠে, ব্যক্তি প্রাধান্য থাকে না সেখানে। কালের স্রোতে সমাজের গোষ্ঠীগত মানুষেরা কেন্দ্রীভূত চণ্ডীমণ্ডপকে ঘিরে নিয়ত পরিণতির দিকে এগিয়েছে। রাঙাদিদি সর্বদা চণ্ডীমণ্ডপটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, গ্রামীণ প্রাণশক্তির উৎস হয়ে ওঠে এটি। সামাজিক বিধান ও সম্মিলিত শক্তির প্রাণ প্রাচুর্যের উৎস হয়ে ওঠে এই চণ্ডীমণ্ডপটি। চণ্ডীমণ্ডপটি একদিন ছিল গ্রামের হৃৎপিণ্ড, সমস্ত জীবনী শক্তির কেন্দ্রস্থল। পূজা পার্বণ, আচার অনুষ্ঠান সবই অনুষ্ঠিত হতো এখানে। অন্যায়, অবিচার, উৎপীড়ন, বিশৃঙ্খলা, ব্যভিচার সব কিছুরই বিচার হতো চণ্ডীমণ্ডপে। এই আসরে বসেই বিচার চলতো এবং শাসন করে সে সমস্ত দূর করা হতো। গ্রামের ঠিক মাঝখানে অবস্থিত ছিল চণ্ডীমণ্ডপটি। ফলে কেউ চণ্ডীমণ্ডপ থেকে হাঁক দিলে গ্রামের সবাই সেই ডাক শুনে যেত সেখানে। সেই ডাক উপেক্ষা করতো না কেউ। ইতলক্ষ্মীর সময় গ্রামের মেয়েরা স্নানান্তে চণ্ডীমণ্ডপে প্রণাম করে যেত। পৌষ পার্বণে মেয়েরা চণ্ডীমণ্ডপের চাতালে আলপনা দেয়। চৈত্র সংক্রান্তির সময় নীল পূজা হতো এখানে। আর চণ্ডীমণ্ডপ ঘিরে মেলা বসত। গণদেবতা উপন্যাসের মধ্যে চণ্ডীমণ্ডপকে কেন্দ্র করে যে গোষ্ঠী জীবন আবর্তিত হয়েছে তার শতধা পীড়া দিয়েছে দেবুকে। দেবু যখন বিশ্বনাথের কাছে চণ্ডীমণ্ডপের গৌরব পুনরুদ্ধারের কথা বলেছিল, তা শুনে বিশ্বনাথ বলেছিল, সে আর হবে না দেবু ভাই, চণ্ডীমণ্ডপটা বুড়ো হয়েছে, ও মরবে এবার। বর্তমান পরিবর্তনের বেনজালে চণ্ডীমণ্ডপের ভিতটা নড়ে ওঠে। শ্রীহরির চেষ্টায় যদিও চণ্ডীমণ্ডপের চাতাল মেরামত চুনকাম হয়েছিল নিজের খরচায়, সে কুয়ো কাটিয়ে দিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি।
যে চণ্ডীমণ্ডপ ছিল বারোয়ারির, কিন্তু তা ক্রমশ পাল থেকে ঘোষেদের হয়ে ওঠে। শেষে তা ধনী জমিদার হয়ে ওঠা শ্রীহরির ব্যক্তিগত সম্পত্তি হয়ে ওঠে। হরেন ঘোষাল রাঙাদিদিকে ধমক দিয়ে জানায়, যা বুঝো না তা নিয়ে কথা বলো না রাঙাদিদি, চণ্ডীমণ্ডপ এখন কার? চণ্ডীমণ্ডপ জমিদারের। উপন্যাসের শেষ অংশে আমরা দেখতে পাই চণ্ডীমণ্ডপের শেষ অবস্থার ছবি। শেষে যখন যতীন দারোগার সঙ্গে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে, তার সঙ্গে তার পাশে হেঁটে চলেছে দেবু হরেন। সেই সময় লেখক বর্ণনা দেন, পথে চণ্ডীমণ্ডপের ধারে শ্রীহরি ঘোষ দাঁড়াইয়া ছিল। মজুরেরা চণ্ডীমণ্ডপের ঘরে চাল খুলিয়া দিতেছে। বর্ষার জলে ওটা ভাঙিয়া পড়িবে, তারপর সে আরম্ভ করিবে ঠাকুর বাড়ি। সর্বোপরি বলতে পারি যে গণদেবতা উপন্যাসে চণ্ডীমণ্ডপ বিভিন্নভাবে সংযুক্ত, তার ভূমিকা খণ্ডন করা অসম্ভব কর্ম। অতএব আলোচ্য উপন্যাসে চণ্ডীমণ্ডপের গুরুত্ব অনস্বীকার্য। সমাপ্ত।